হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে। তো তোমরা কেমন আছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি একটা ব্যবসা করতাম, দোকান দিতাম, রুটি সবজির দোকান। সেটা এখন আপাতত বন্ধ হয়ে গেছে। মনটা খুবই খারাপ, কারণ এখন চলে না দোকানটা। আর দোকানটাও দেখা দেবো, আমার স্বপ্নের দোকান, ওটা বিক্রি করব। কিছু করার নাই, এখানে তো ঠেলা গাড়ি বসতে দিচ্ছে না রাস্তার ধারে। তোমরা সবাই জানো, অনেক নিউজেও যে এরকম ঠেলা গাড়ি তুলে দেওয়া হবে, তো তুলে দিয়েছে। এখন কি করা যাবে? নতুন নতুন ঠেলাটা বানিয়েছি, বেশি দিন হয়নি, 5-6 মাস হয়েছে। তো এখন কি করব, তুলে দেওয়া লাগবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি আমরা এখানে থালা বাটি সবাই মাজি, চান টান করি। আর এটা আমাদের কুয়ো, এখান দিয়ে আমরা জল উঠাই। তো কথা না বাড়িয়ে আমার রুমটাও দেখিয়ে দিই। এখানে বর্তমানে আমরা তো ভাড়া ঘরে আছি, কাজের সোর্সে এসেছি। আমার হাজব্যান্ড একটা হসপিটালে জব করে, আর আমি এই ঠেলাতে রুটি সবজি বিক্রি করতাম। আমার হাজব্যান্ডের স্যালারি খুব কম বলে এখন আমি কি করব, বর্তমান আমার দোকান তুলে দিতে বাধ্য হয়ে যাচ্ছি, কারণ রাস্তার ধারে দোকান কোনো মতে বসতে দিচ্ছে না। তো দোকানটাও দেখাবো, চলো। আর আমার রুমটাও দেখাই দেবো কেমন, চলো নিয়ে নিয়ে আসবো। এইটা আমার রুম, ঘুরে দেখিয়ে দে পুরোটা। হ্যাঁ বাস, এটা আমার রুম। আর আমার ক্যামেরাম্যানকে অবশ্যই দেখাবো। ছোট একটা বাচ্চা আমার সাথে মাঝে মাঝে ভিডিও করে, ও খুব সুন্দর ক্যামেরা ধরতে পারে, মাঝে মাঝে ওকে দিয়ে ধরায়। আর আমার ক্যামেরা ধরার তো কেউ নেই বর্তমানে। আর আজকে আমার হাজব্যান্ডের ছুটি আছে, ওই জন্য গাড়িটা রং করতে একটু বাকি আছে, নিচেরটা তলারটা। তো গাড়ির তলাটা এখন ঘষছে, ঘষার পরে রং করবে। তার আগে রান্নাঘরটা দেখিয়ে দিই, আমার রান্নাঘরটা কেমন। এই এখানে আমি রান্না করি। আর চুলার অবস্থা খুবই খারাপ। এই চুলা দিয়ে আমি দোকান দিতাম, এর পায়া নেই, অনেক পুরানো চুলা। এদিকে দেখা, এর পায়া নেই, অনেক পুরানো চুলা। আমার দিকে ঘোরা। তো তোমরা যেমন আমার পাশে আছো এইভাবে পাশে থাকবে। আর প্লিজ তোমরা কমেন্ট করছো না, খুবই কম কমেন্ট করছো। আর আমি শর্ট ভিডিও যেমন পারি তেমনই দিই। আর অনেক প্রবলেম হয় ভিডিও দিতে, অনেক মানুষ অনেক কথা বলে, তবুও আমি ভিডিও ছাড়ি তোমাদের আশীর্বাদে, তোমাদের বলার জন্য।
কিছু কিছু মানুষ আমাকে বলেছিল যে তুমি কেন ভিডিও ছাড়ো না, অবশ্যই ভিডিও ছাড়বে, যার জন্য আমি ভিডিও আবার দেওয়া স্টার্ট করেছি। যেমন আমাকে সাপোর্ট করছে এইভাবে করে যাও, আমি আর কিছুই চাই না। আর আমার চ্যানেল, এর আগে একটা চ্যানেল খুলেছিলাম, সেটা পাসওয়ার্ড জানা ছিল না বলে ওইটা অটোমেটিক মানে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, যার জন্য পাসওয়ার্ড মিলছিল না, মানে ভুলে গেছি আমার যে ইউটিউবের পাসওয়ার্ডটা জিমেলের, যার জন্য ওই চ্যানেলটা বেকার হয়ে গেছে। আর এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, বেশি দিন হয়নি, তোমরা অবশ্যই দেখে নেবে ডেটটা। আর আমিও তোমাদের সাথে আছি, তোমরা অবশ্যই আমার সাথে থাকো প্লিজ, কারণ আমার ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ, আমি একদম সিম্পল বাড়ির মানুষ। আর কাজ আমার বাড়ি বেশি দূর নয়, কোচবিহারে। তোমরা সব ডিটেলস বুঝতে পারবে, পরে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর এখানে আমি যেখানে আছি বর্তমান শিলিগুড়িতে, এখানে মহানন্দা নদী আছে, মহানন্দা নদীও দেখা দেবো তোমাদের, খুব সুন্দর নদীটা। তার আর নতুন আছে ছোটো একটা রিকোয়েস্ট, আমার ভিডিও যারা যারা দেখছো অবশ্যই তারা subscribe করবে, বেল আইকনটা প্রেস করবে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আমি যেরকমই শর্ট ভিডিও দিই, জানি না আগের তুলনায় আমার ভিউজটা অনেক ডাউন হয়ে গেছে, অনেক ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। এখন যাই হোক, তো তোমাদের গাড়িটা দেখিয়ে দেবো বলছিলাম, তো গাড়িটা দেখিয়ে দিই। এটা আমার গাড়ি, আমার হাজব্যান্ড, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, এই বাচ্চাটা আমার ক্যামেরা ধরেছে, জানি না কেমন ক্যামেরা ধরেছে, ভালো করে হয়তো ধরেনি। আর এটা আমার গাড়ি, তলাটা রং করছে আমার হাজব্যান্ডের, আজকের ছুটি আছে ওই জন্য।
জামাটা খোলা লাগতো, নোংরা হয়ে যাবে। এমনিও খোলা।
গাড়িটা একটু ধরতে বললো আমার হাজব্যান্ড, গাড়িটা পড়ে যাবে ওই জন্য, আর আমি ধরে আছি। আর এখন আমি আর তো ভিডিও বানাতে পারবো না, এই পর্যন্ত আমি আজকের মতো ব্লগটা স্টপ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।